বিধায়ক, কোথাও জেলা সভাপতি, প্রত্যেকে রাস্তায় নামছেন, তারাও রামনবমীতে মিলিত হচ্ছে। এটা কি খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে?
মর্যাদা পুরুষোত্তম কো এটাই বলবো कि सबको সুমতি দে ভগবান। এর থেকে বড় আর কি বলবো? নেক্সট।
আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে সমস্ত চাকরি হারা হয়েছেন সুপ্রিম কোর্টের রায়, তাদের সঙ্গে নেতাবৃন্দরে তিনি বৈঠক করবেন, তাদেরকে হয়তো বা সমাধানের পথ তিনি বের করার একটা বার্তা দেবেন
দেখুন, উনি কি করবেন সেটা বলতে পারছি না, তবে এইটুকু আমি বলতে পারি যে ভগবানের কাছে প্রার্থনা করি, রাম ভগবান কিছু একটা এমন করে দাও যেন এদের সবার কিছু ভালো হয়,
যারা যোগ্য।
মানে যারা কষ্টে রয়েছে তাদের কিছু করে দাও। কেননা I am really very sad about the whole thing, but যদি ভগবান করে দেন তো খুব খুশি হবে।
এবং এই যে যারা চাকরি হারিয়েছেন তাদের একটা বড় অংশ তারা বলছেন যে 21 তারিখ, 21শে এপ্রিল, 15 তারিখ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে সময় দিচ্ছেন, কোনো সমাধান সূত্র না বেরোলে 21শে এপ্রিল তারা নবান্ন অভিযান করবেন, কারণ রাজ্য সরকারের উপরে তারা ভরসা রাখছেন 15 তারিখ পর্যন্ত।
তার মানে they have lost faith in the government and that's not a good sign. They have lost faith in the government K government আবার কোনো কোনো উল্টো চাল খেলে কিছু করে দিলে ওদের ক্ষতি হতে পারে। So let's see what happens, then we'll think about it. Then we'll also think about it.
এটা সুদীপ ব্যানার্জি তিনি আজকে বলছেন যে এই উৎসবের মধ্যে দিয়ে বিজেপি চাইছে বিবাদ করা, 26-এ মমতাকে ক্ষমতাচ্যুত করা, সেই লক্ষ্য পূরণ হবে না। সুদীপ বন্দ্যোপাধ্যায়
কে বলছেন?
সুদীপ বন্দ্যোপাধ্যায়
বলছেন এই উৎসবের মধ্যে দিয়ে বিজেপি চাইছে বিবাদ করা, 26-এ মমতাকে ক্ষমতাচ্যুত করা।
বিবাদ করা,
হ্যাঁ, মানে বিভেদ করে বিবাদ তৈরি করা।
হ্যাঁ,
বিভেদ করে বাদ। কিসের বিভেদ? কার সাথে বিভেদ? রামনবমীতে কার সাথে বিভেদ করব? কার সাথে বিভেদ করব? This the Hindu festival, বিভেদ করার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, তবে নিশ্চয়ই will try to dislocate this government, এটা তো চেষ্টা করবোই যে এর যে through this, that I don't agree, through our efforts will definitely try to dislodge this government, মানে গভর্নমেন্টকে পদচ্যুত করার চেষ্টা করবো, গভর্নমেন্ট তার থেকে পড়ে যাক তারই চেষ্টা হবে।
নবমীর মিছিল হচ্ছে মুসলিম ভাই বোনদের তরফ থেকে, সেখানে ফুল ছোড়া হচ্ছে, জল খাওয়ানো হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
This is a great sign. এটাই তো চাই, এটাই তো চাই একটা সবাই মিলে। দেখুন, রাজনীতি একটা অন্য জিনিস, রাজনীতি একটা অন্য জিনিস, ধর্ম একটা অন্য জিনিস, কিন্তু এটা যখন দেখা হচ্ছে তার মানে গুড, আমি তো মনে করি যে ভেরি ভেরি গুড সাইন। এটাই যেন কন্টিনিউ হয়। কেননা কিছুদিন আগেই তো মালদাতে দেখলেন কত বড় একটা ঘটনা ঘটে গেল, সেটা তো উপেক্ষিত নয়, it is something not acceptable. এই যে এইসব জিনিস যদি অ্যাকসেপ্টেবল, এটাই ভালো, এটাই এরকম হওয়া উচিত।
দাদা, আমি শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে রায় হয়েছে সেই রায়ের পর তৃণমূলের তরফে বলা হচ্ছে যে কোথাও একটা চক্রান্ত করা হচ্ছে, এই ২৬,০০০ জনের চাকরি সেটাকে বাতিল করিয়ে রাজ্যে একটা অস্থিরতা তৈরির চেষ্টা তৃণমূল বলছে, কি বলবেন?
চক্রান্ত? সুপ্রিম কোর্টের কাছে চক্রান্ত চলে? সুপ্রিম কোর্টের সামনে কে চক্রান্ত করবে? It's so absurd. দেখুন, এত লোকের চাকরি গেছে, সহানুভূতি, দুঃখ আছে, কিন্তু সব কিছুর পেছনে এই সরকার দায়ী। No matter what you try to prove, 101% দায়ী হলো এই সরকার। এখন এই সরকার কিভাবে এটাকে গুছিয়ে গাছিয়ে গোড়া বা পাকিয়ে একটা খিচুড়ি জিলিপি করার চেষ্টা করবেন, it's not possible.